Welcome friends, বন্ধুরা, আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি তা হলো the West Bengal Central School Service Commission আজকের ডেটে তেইশে September two thousand twenty four memo number eight five eight slash six zero eight eight slash C S S C slash E S T T two thousand twenty four এই মেমো নাম্বার অনুযায়ী আজকের ডেটে পুনরায় publication of panel in respect of first S L S T two thousand sixteen upper primary level of classes, অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের যে প্যানেল পূর্বেই প্রকাশিত হয়েছিল এবং যার কাউন্সেলিংও সম্পূর্ণ হয়ে গিয়েছিল, পরবর্তী সময় আমরা জানি যে এই নিয়ে কিন্তু কেস এবং যে কেসের আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রোভাইড করেছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী সময়ে যে রায় এসেছিলো আমরা জানি যে খুব দ্রুত প্যানেল প্রকাশ করতে হবে, সেই জায়গা থেকে এবং আজকের ডেটেও গুরুত্বপূর্ণ বিষয় যেটা ছাত্রছাত্রীরা কিন্তু এই নিয়ে ডেপুটেশনও দিয়েছেন, সেই জায়গায় আজকের ডেটে কিন্তু অবশেষে W B Central School Service Commission জানিয়ে দিল যে এই ফাইনাল যে প্যানেল পুনরায় প্রকাশিত হতে চলেছে। অবশ্যই এটা পুনরায় বলছি কারণ আমরা জানি যে কিছু স্টুডেন্ট যাদের নাম্বার কম বেশি এরকম একটা ব্যাপার ছিল, সেই নিয়ে যে রায়, সেই জায়গা থেকে পুনরায় প্যানেল প্রকাশিত হবে এবং পুনরায় কিন্তু পরবর্তী যে প্রক্রিয়া পুনরায় হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, it is notified for all concerned that the panel for the above mentioned recruitment process will be published on twenty fifth September two thousand twenty four in compliance with the solemn judgment dated আঠাশ আট দু হাজার চব্বিশ, যেটা আমি বললাম যে জাজমেন্টটা এসেছিলো তার তিন সপ্তাহের মধ্যে প্যানেল প্রকাশের কথা বলা হয়েছিল, সেই জায়গা থেকে the notice intimating the schedule for the first phase of counselling will be published soon thereafter. অর্থাৎ আমরা বুঝতে পারছি যে যেটা আমি একটু আগেই বললাম যে কাউন্সিলিং কিন্তু পুনরায় যেভাবে হবে, রিকাউন্সিলিং যেটা, সেই জায়গায় কিন্তু পরবর্তী সময় এটা জানানো হবে। এটা কিন্তু অবশেষে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিল। এবং মনে রাখতে হবে এই প্যানেলে যেটা অর্থাৎ চোদ্দো হাজার উনচল্লিশ যেটা, সেই প্যানেলভুক্ত, অর্থাৎ এখানে কিন্তু ওই টেন পার্সেন্ট যে সিট রিজার্ভেশন আছে প্যারা টিচারদের জন্য সেটা কিন্তু নয়। এই গেল বিষয়, এটাও একটা খুব খুশির খবর। আর একটা বিষয় আপনাদের রিমাইন্ড করে দেওয়ার জন্য পুনরায় আমি আলোচনা করে দিচ্ছি, সেটা হচ্ছে যে টেট সার্টিফিকেট যেটা, অর্থাৎ টেট টু থাউজেন্ড ইলেভেনের যার ডকুমেন্টস ইতিমধ্যে বিভিন্ন যে রিজিওনাল অফিসগুলো ছিল সেখানে বা প্রথমের দিকে একদম সেন্ট্রাল অফিসে জমা দেওয়ার প্রসেস চলছিল, সেই টেট সার্টিফিকেট যাতে হারিয়ে গিয়েছিল, লাইফ টাইম যখন অ্যাপ্লাই করা হচ্ছিলো তাদের ছিল না, তারা কিন্তু অ্যাপ্লিকেশান করেছিলেন এটা পুনরায় পাওয়ার জন্য। সেই বিষয়ে আগামীকাল থেকে এই যে সার্টিফিকেট, DUPLICATE CERTIFICATE issue হবে সেটা আমরা একবার দেখব। যেটা আমি পূর্বেই বলছিলাম, টেট টু থাউজেন্ড ইলেভেনের যে টেট সার্টিফিকেট, মানে যেটা আগেই ছিল, যেটাকে লাইফ টাইম করে দেওয়া হলো, তার জন্য যে অ্যাপ্লিকেশন প্রসেস অনেক আগেই চলছিল, সেই বিষয়ে যখন জমা দিতে গেলেন অনেকের কিন্তু টেট সার্টিফিকেটটা হারিয়ে গিয়েছিলো, পুরোনো টেট সার্টিফিকেটটা। সেই বিষয়ে সেই সময় অ্যাপ্লিকেশন করার পর তাদের যে ডুপ্লিকেট সার্টিফিকেট দেওয়া হবে সেটা দেওয়া হবে চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর, যেটা আমরা আগেই আমাদের ভিডিওতে আলোচনা করেছিলাম। তবুও আমাদের রিমাইন্ড করে দেওয়ার জন্য আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই আপনাকে কিন্তু অফিসে যেতে হবে। অবশ্যই পুরনো যে অ্যাডমিট কার্ড ছিল আপনার, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে। আমরা জানি এই টেট অ্যাডমিট কার্ড কিন্তু যখন লাইফ টাইম টেট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল তখনও লাগছিল, তখনও যাদের হারিয়ে গিয়েছিলো তখন তাদেরও কিন্তু একটা জিডি করে নিয়ে যেতে হচ্ছিলো। সেটাই কিন্তু উল্লেখ করা আছে, দেখুন যে if original TET admit card is lost the original G D copy of concern P S must be produced. অর্থাৎ যদি নাও থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যেটা হারিয়ে গেছে সেই সংক্রান্ত যে জিডি আমরা বলি তার অরিজিনাল কপিটা জমা দিতে হবে। এর সঙ্গে অবশ্যই আমরা ফটো আইডেন্টিটি প্রুফ এবং অ্যাপ্লিকেশনে যে রিসিপ্ট কপি সেটা কিন্তু অফিসে নিয়ে যেতে হবে এবং সাবমিট করতে হবে। অবশ্যই টেট সার্টিফিকেট দেওয়া হবে চব্বিশ থেকে তিরিশের যে ওয়ার্কিং আওয়ার সেটা হচ্ছে দশটা এগারোটা এএম থেকে তিনটে পর্যন্ত এবং যে দিনগুলো ওয়ার্কিং ডে সেদিন। এই বিষয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমরা পূর্বেই বলেছিলাম যে আপনি কিন্তু আপনার কোনো সমস্যার কারণে আপনি কোনো একজনকে পাঠাতে পারেন, অথরাইজ পার্সনকে পাঠাতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই যাকে পাঠাচ্ছেন তারকে অথরাইজেশন সার্টিফিকেট যেটা বলি একটা লেটার সেখানে দিতে হবে এবং অবশ্যই যাকে পাঠাচ্ছেন তার সিগনেচার কিন্তু অ্যাটেস্টেড করে পাঠাতে হবে। আর একটা বিষয় যেটা পূর্বে আলোচনা হয়েছিল, আপনাকে কিন্তু অবশ্যই হাজার টাকার একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে ইন ক্যাশ, অবশ্যই ওইখানে আপনাকে ক্যাশ হিসেবে জমা দিতে হবে এবং এই যে ডুপ্লিকেট টেট সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই নির্দিষ্ট যে শিডিউল সেই অনুযায়ী দেওয়া হবে। যাই এটা আমরা বুঝতেই পারলাম। ফলে দুটো বিষয়, একটা হচ্ছে টেট সার্টিফিকেট ডুপ্লিকেট, আর একটা বিষয় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর পুনরায় প্যানেল প্রকাশিত হচ্ছে, যেটা এসএলএসটি ষোলো সালের সেই বিষয়ে। যাই হোক, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।